বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ইউরোপীয় ইউনিয়নের কান্ট্রিতে অনেক প্রবাসী ভাইরা অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো বিশেষ করে যারা বর্তমানে রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া অথবা মাল্টা অথবা পোল্যান্ড, হাঙ্গরি সহকারে অনেক দেশগুলোতে যারা রয়েছে তারাই অনেকেই চিন্তা ভাবনা করতেছে যে বর্তমানে যে সুযোগটা দিয়েছে, এখন জানেন যে দুই হাজার পঁচিশ এই সময় যে স্পেনে যে সুযোগটা দিয়েছে এবং এই সুযোগটা ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু অনেকেই জানতে চেয়েছে যে স্পেনে গেলে ভালো হবে নাকি ফ্রান্সে গেলে ভালো হবে। কারণ কি দেখেন, ফ্রান্সে একটা বিষয় আর হচ্ছে স্পেনে আরেকটা বিষয়। স্পেনে ওপেন ডিক্লেয়ার দিয়েছে যে দুই বছর থাকলে আপনাকে বৈধতা প্রক্রিয়ার মাধ্যমে আপনি রেসিডেন্ট কার্ড পাবেন। সেক্ষেত্রে সেই রেসিডেন্ট কার্ডটা সরকার আন্ডারে অন্তর্ভুক্ত থাকবে, কোনো কোম্পানির আন্ডারে কোনো অন্তর্ভুক্ত থাকবে না। কিন্তু স্পেনের কথাটা হচ্ছে এই বিষয়, কিন্তু ফ্রান্সের বিষয়টা হচ্ছে আর আরও আলাদা বিষয়। সেক্ষেত্রে আপনাকে প্রথম অবস্থা অ্যাসাইলামে কেস দিতে হবে। কিন্তু এখন সো এখানে অ্যাসাইলামে কেস দিয়ে এখানে আপনাকে বৈধতা প্রক্রিয়াটা চালু যেতে হবে। তাছাড়া আরও কিছু প্রক্রিয়া রয়েছে, সেগুলো আন্ডারে আপনি বৈধতা হতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে যে কোম্পানি ট্যাক্স পে এর মাধ্যমে অর্থাৎ চব্বিশটা ট্যাক্স পে করলে সেখানেও বৈধতা হতে পারবেন। এখানে আরও প্রক্রিয়া রয়েছে, ফ্যামিলির যদি নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে বাচ্চার বাচ্চাকে স্কুলে ভর্তি করালে ভর্তির মাধ্যমে আপনাকে বৈধতা প্রক্রিয়ার মাধ্যমে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে মিনিমাম তিন থেকে চারটা বছর, যা বাচ্চার ভর্তি করানোর পরে আপনি এলিজিবল থাকবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে কেউ ফ্রান্সে যেতে চায়, কেউ স্পেনে যেতে চায়, কেউ বা ইটালি যেতে চায়। এই তিনটা দেশে ফোকাস থাকে, কারণ জার্মানি কখনো ওদিকে তাকায় না, কারণ জার্মানি অনেকটা রিজেক্ট হয় এবং জার্মানি বিষয়টা অনেকটা, কিন্তু তাদের নিয়মগুলো খুবই স্ট্রেট ফরওয়ার্ড, তারা যা কয় তাই বলে। দেখবেন যে বর্তমানে ফ্রান্সে দেখবেন যে অনেক অ্যাসাইলামে কেস দিতেছে এবং অনেকেই বাসা নিয়ে থাকতেছে ফ্যামিলি সহকারে, মোটামুটি ভালোভাবে চলতেছে। কিন্তু স্পেনের বিষয়টা কি, স্পেনে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাজেট নিয়ে আসতে হবে এবং বাজেটের পরিমাণ যা হয় সেটাই আপনাকে নিয়ে আসতে হবে, কারণ বাজেট ছাড়া আপনি এখানে চলতে পারবেন না। সেক্ষেত্রে অনেকটা হিমশিম খেয়ে যাবেন। যদিও জানেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ফেসবুকে পেজে বা স্পেনের হেল্পলাইনে যেখানেই আপনি যান না কেন সেখানেই দেখবেন যে কাজের সংকট, যেটা বাস্তব ওটাই আমি আপনাকে বলতেছি যে স্পেনের কাজের সংকটটা অনেক রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো যাদের টাকা পয়সা কোনো সমস্যা না হয় এবং মোটামুটি ভালো কিছু বাজেট আছে এবং বাজেটের পরিমাণ সাত থেকে আট মাসের যদি অ্যাবিলিটি থাকে, সেক্ষেত্রে আপনি স্পেনে যেতে পারবেন এবং সরকার যে ঘোষণা দিয়েছে সেটা আপনি ধরতে পারবেন এবং সেটার জন্য অপেক্ষা করতে হবে মিনিমাম আপনাকে দুই বছর। যদি সিঙ্গেল হন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি যেতে পারেন এবং আপনার কাছে যদি সাত আট মাসের বাজেট থাকে তাহলে যেতে পারেন। তো এই একটা বিষয়। কারণ বিগিনিং টাইমে স্পেনে যে বিষয়টা হচ্ছে যে বিগিনিং টাইমে আপনাকে মিনিমাম দুই মাসে আপনার প্রায় দুই থেকে তিন হাজার ইউরো আপনাকে টান দিবে। যেটা হচ্ছে যে আপনার যে এমপাদ্রো যেটাকে বলে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা করতে যে পরিমাণ খরচ হয় এটা অবশ্যই আপনারা জানেন। এখন মিনিমাম এক হাজার ইউরোর ওপরও ছাড়ে গেছে। তো যেটা ঘটতেছে ওইটাই আমি আপনাকে বলতেছি। এখন আপনার ওপর ডিসাইড করবেন, ডিসাইড আপনি নেবেন, আপনি সিদ্ধান্ত নেবেন যে কোন দিকে গেলে ভালো হয়। এবং অন্যথায় যারা চিন্তা করতেছে ফ্রান্সে বা ইটালি দিকে, এখন আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স না থাকে, মনে করেন যে অনেকে আছে যে রোমানে আসার পরে একটা সাপ্লাই কোম্পানি পড়েছে কিন্তু টিআরসি কার্ডের কোনো সুযোগ সুবিধা নাই, অথবা কোম্পানির কোনো কাজ নাই বা কাজ দিচ্ছে না, বা আরেকটা জায়গায় বসে রাখেছে দশ দিন পনেরো দিন হয়ে গেছে, এবং দশ পনেরো দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে তার মাথায় অনেক বুদ্ধি এসে পড়ে এবং চিন্তা ভাবনা করে কি করা যায়। হয়তো পারে রোমানে থাকতে গেলে তাকে আর একটা নতুন কোম্পানি ধরে এবং টিআরসি কার্ড করতে হবে বা ওয়ার্ক পারমিট বের করতে হবে, এইটাই চিন্তা ভাবনা। এছাড়া আর কোনো উপায় নাই যে আপনাকে ওখানে বৈধতাভাবে থাকার, কারণ আপনাকে টিআরসি কার্ড না থাকলে আপনি বৈধভাবে থাকতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে তিনটা মাস অপেক্ষা করতে হবে আপনার ওয়ার্ক পারমিট, তারপর হচ্ছে টিআরসি কার্ড, এই প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে ওখানে থাকতে হবে। কিন্তু তারা না করে কি করে সরাসরি অন্য দেশে মুভ করে, যেটা বাস্তব। আপনার ভিসা চলাচল মানে চলমান অবস্থায় সেটা হয়, যেটা দেখবেন যে কে তিন মাসে ভিসা পায়, কেউ ছয় মাসে ভিসা পায়, এবং সেই ভিসা নিয়ে তারা টিআরসি কার্ড ছাড়াই মুভ করতে পারতেছে। কারণ হচ্ছে কি, রোমানে যেহেতু ফুল সেনজেন হয়েছে এবং সেনজেনের কারণে তারা এয়ারপোর্ট দিয়ে তারা সহজভাবে মুভ মুভ করতে পারতেছে, এই একটা বিষয়। এখন আপনার কাছে যদি কোনো পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স না থাকে, অর্থাৎ মনে করেন যে আপনি নিউ কামার এবং নিউ কামার হিসাবে আপনি ইউরোপে প্রবেশ করতেছে, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স নাই, সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনি ফ্রান্সকে চুজ করতে পারেন। কারণ ফ্রান্সে একটা চুজ করার কারণ হচ্ছে যে সেখানে আপনি মিনিমাম আপনাকে এক বছর থাকা খাওয়ার ব্যবস্থাটা সরকার করে দিচ্ছে, যেটা বাস্তবে আমরা শুনতেছি এবং দেখতেছি, যেটা যেহেতু ইউরোপে রয়েছে বিভিন্ন কান্ট্রি থেকে বিভিন্ন সম্পর্ক মোটামুটি জানি। আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স না থাকে, আপনি মনে করেন যে জিরো আছেন, মনে করেন একশো ইউরো বা দুশো ইউরো মনে করেন আছে আপনার পকেটে, সেক্ষেত্রে আপনি ফ্রান্সে এসে আপনার জীবন মান উন্নতি করতে পারেন এবং সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে বৈধতা প্রক্রিয়া। এবং আপনি যদি কেসটা পেয়ে যান তাহলে সেক্ষেত্রে হচ্ছে ভালো একটা সুবিধা, যে কি বলে যে সোনার হরিণ যে কথাটাই বলে, কিন্তু এই সোনার হরিণটা পেতে অনেক দিন অপেক্ষা করতে হয় এবং অনেকটা বছর অপেক্ষা করতে হয়, এবং ভাগ্য থাকলে দেখা যায় ছয় মাসের মধ্যে আপনার রেজাল্টটা পজিটিভ এসে পড়ে, কিন্তু এটা ভাগ্যের ওপর ডিপেন্ড করে। আর যদি না আসে সেক্ষেত্রে আপনাকে ছয় থেকে পাঁচটা বছর অপেক্ষা করতে হবে, যে প্রক্রিয়াগুলো রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে বৈধতা হতে হবে। এখন এই বিষয়টা আমি আপনাকে বললাম যে যদি আপনার কাছে টাকা পয়সা না থাকে, মনে করেন একশো বা দুশো ইউরো আছে এবং কোনো মতো ফ্রান্সে প্রবেশ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার জন্য ফ্রান্স ভালো যদি টাকা পয়সা না থাকে। আর পক্ষান্তরে যদি আপনার কাছে টাকা পয়সা বেশি থাকে তাহলে আপনি স্পেনকে চুজ করতে পারেন। কিন্তু স্পেনকে চুজ করার পরও আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি চুজ করলেন কিন্তু দুই বছর পরে এই স্পেনে হলে জবের ক্রাইসিস আরও বেশি হবে, যেটা বাস্তবে আপনি দেখতেছেন এখন বর্তমানে যে অবস্থা, দুই বছর বা তিন বছর পর আরও হিউজ পরিমাণে জবের ক্রাইসিস হইব।
যেটা বাস্তব। তো এটাই বললাম যে স্পেন এবং ফ্রান্স পছন্দ করার বিষয়টা হচ্ছে আপনার ওপর, এখন আপনি ডিসাইড করতে পারবেন কোন দেশ আপনার জন্য পারফেক্ট। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।